আমাদের সময়কার বিদায় অনুষ্ঠান আর এখনকার বিদায় অনুষ্ঠান দেখেন কত পার্থক্য। আমাদের সময় বিদায় অনুষ্ঠানটা ছিল একদম গুরু গম্ভীর, একদম মানে হৃদয় বিদারক একটা একটা অনুষ্ঠান ছিল বিদায় অনুষ্ঠান। সবাই কান্নাকাটি করতো, সবার সাথে কুশল বিনিময় করতো, আমরা আর আমরা ক্লাস করতে পারবো না, আমরা চলে যাচ্ছি। স্যাররা সুন্দর সুন্দর কবিতা বলতো। তো এরকম অনেক স্যার আছে কবিতা মানে অনেক ভালো বলতে পারতো। এরকম দু একটা লাইন মনে আছে, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, এরকমভাবে স্যাররা ই বলতো। জিনিসগুলো খুবই ভালো লাগতো। আজ সেই জিনিসটা নাই। আজ দেখেন এখন এখনকার স্টুডেন্টরা কী করছে, বিদায় অনুষ্ঠানের সময় তারা এরকম করে মোটরসাইকেল, বাইক, গিটার নিয়ে তারা শো আপ করছে। এটা কিন্তু আজকে ওদের বিদায় অনুষ্ঠান ঢাকা মিরপুরে, মিরপুর ছয় নম্বরে এরকম অবস্থা। তো
আমাদের বিদায় অনুষ্ঠানে সবাই সিমপ্যাথি দেখাতো, আর এদের বিদায় অনুষ্ঠানে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, মানে মানুষকে একটা বিরক্তির পর্যায়ে নিয়ে গেছে।